আর আমি সবসময় বলে থাকি, কারণ আমি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করি আমার দোকানের পাশে বাসায়।
ওকে।
ওনার কিন্তু গত 5 বছর আগে ওনার ঈদের পরে মাত্র 3000 টাকায় চকাট সহ দরজা, উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি ভাই।
না। আর আমরা সবসময়ের জন্যই কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, চার পদের কেমিক্যাল করি। অনেকে আবার কেমিক্যাল করে, সিজনিং করে না। আমরা চলে আসলাম আমাদের এখন সিজনিং প্ল্যানে। এই কাঠগুলা কিন্তু আমাদের কোনো কাঠ অফ আছে না, আমরা অনেক তাপমাত্রা, এই কাঠগুলা কিন্তু আমরা সিজনিং করেছি।
যেখানে কিন্তু
সিজনিং করার উদ্দেশ্য কাঠগুলা কখনো যেন বাঁকা না হয়ে যায়, কখনো
বার্নিশ করেন, এটা কিন্তু এখনো ফাইনাল কোট দি নাই।
হ্যাঁ।
এটার উপরে লেখা আছে দেখেন আল্লাহ, এখানে মক্কা মদিনা, মানে যা কিছু।
অস্থির একটা ডিজাইন।
এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে 3381, এটা হচ্ছে লিকার বার্নিশ, এটাকে আমরা বলি তেতলি বিসি কালার।
আমাদের কাছে কিন্তু যাবে।
ওকে।
কাস্টমার এখানে যে দরজাটা আছে এটা থেকে বলে আমি পাটি সাপটা। এই দরজাটা আমি অনেক আগের থেকেই ভাইরাল, এই দরজা আমি অনেক বিক্রি করছি বারবার কাস্টমারের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবা মায়ের দোয়া ডোর ইন্টারের পক্ষ থেকে আমি চলে আসলাম জীবননগর। আমরা কাঠগুলা কেমিক্যাল সিজনিং বয়লিং করি। দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানেন না, ধৈর্য সহকারে দেখলে আপনাদের উপকার হবে যে আমরা কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, আমরা কোন কাঠ দিয়ে কাজ করি, শাড়ি কাঠ দিয়ে না পল কাঠ দিয়ে, আমাদের আদৌ কেমিক্যাল করি কিনা, সিজনিং করি কিনা, বয়লিং করি কিনা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেই দেখতে পারবেন। আমরা এই যে দেখেন আমাদের এখানে মেহগুনি কাঠগুলো, অসংখ্য কাঠ কিন্তু আমাদের এখানে স্টক আছে, কারণ আমাদের জীবননগর ফ্যাক্টরি নেওয়ার উদ্দেশ্যই এখানে আমরা ভালো মানের কাঠ পাই। আর যশোরের কাঠ সবসময় আমরা বলি মেহগুনি কাঠ, যশোরের কাঠটাই সবচেয়ে সেরা। এখানের মাটির উদ্দেশ্য কাঠগুলা, যেমন যশোরের সেগুন কাঠগুলা ভালো না, জীবননগরের মেহগুনি কাঠগুলা ভালো, যশোরের মেহগুনি কাঠগুলা ভালো। আমরা সবসময় বলে থাকি এখানে আমরা শাড়ি কাঠগুলা কানেকশন করতে পারি বিধায় আমরা ফ্যাক্টরিটা জীবননগর নিয়েছি। আর বাবা মায়ের দোয়া ডোর ইন্টেরিয়র পক্ষ থেকে আমরা সবসময় চাই যে আপনি দর্শকের সবসময় ভালো মানের একটা দরজা বানাই দিই, ভালো মানের একটা চকেট বানাই দিই, কারণ সবাই চায় যে একজন ভালো কোথায় পাবো, কোথায় গেলে প্রতারণা হব না। আমরা সবসময় বলে থাকি বাবা মায়ের দোয়ার ইন্টেরিয়র পক্ষ থেকে কখনো প্রতারণা হবেন না, ভালো জিনিস পাবেন। কিভাবে আমরা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, এটাও আমরা দেখাই দিতে পারবো। এটা কিন্তু অনেকেই বলে শুধু কেমিক্যাল সিজনিং বয়লিং করে, আদায় কিন্তু তারা দেখাইতে পারে না। তাদের কিন্তু আসলে মেল ফ্যাক্টরি নেই, তাদের কেমিক্যাল সিজনিং পিলার নেই, তারা আসলে হয়তো বা কোনো দোকানদার থেকে কিনে বিক্রি করে, তারা আসলে আমাদের মতন রেগুলার বিক্রি করতে পারে না, ভালো কাঠও দিতে পারে না। আর আমরা সবসময়ের জন্যই কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, চার পদের কেমিক্যাল করি। অনেকে আবার কেমিক্যাল করে, সিজনিং করে না। কেমিক্যালটা দেখাইতে পারে কিন্তু সিজনিং প্ল্যান দেখাইতে পারে না। আমরা কিন্তু কেমিক্যালও দেখাই সবসময়, সিজনিংও দেখাই দেখ সবসময়। আমাদের এইটা এখানে আরেকটা হাউস আছে, এখানে গতকালকে আমরা পানিটা হিট দিয়ে আমরা কাঠগুলা পরিপূর্ণ কেমিক্যাল সেদ্ধ করা হয়ে গেছে, এটা আগুনটা নিভাই ফেলাইছি। এটা আগামী দিন আনলোড করব, আগামী দিন আনলোড করবো। আমাদের পাততলে যে কাঠগুলো এখানে বেশিরভাগই ফুল শাড়ি কাঠ, এখানে পল কাঠও আছে, কারণ ব্যবসা করছে আল্লাহ পাক হালাল হালাল ব্যবসাটা করে। এখানে পল সার দুটাই মিলানো আছে, কারণ আমাদের অর্ডার পলও থাকে, সারও থাকে, ফুল সারও থাকে, আমরা সবকিছুই বিক্রি করতে পারি। আমি বলবো না যে শুধু আমি হাই কোয়ালিটি দরজা বিক্রি করি তা না, আমাদের কাছে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত দরজা চকাট পেয়ে যাবেন। আর আমরা এখন দেখাবো আমাদের কাঠগুলা কিভাবে সিজনিং করি, আমরা সেখানে যাই দেখাই।
ভিউয়ার্স, আমরা কেমিক্যাল করি কিভাবে, বয়লিং করি কিভাবে, সেদ্ধ করি কিভাবে দেখালাম। আমরা চলে আসলাম আমাদের এখন সিজনিং প্ল্যানে। এই কাঠগুলা কিন্তু আমাদের কোনো কাঠ অফ যায় না। আমরা যে গাছ কিনি, গাছের বাকলাগুলা, লাকড়িগুলা সম্পূর্ণ আমাদের দরজা চকাট বানানোর যত মাল বাজে ততগুলো কিন্তু আমরা এই সিজনিং প্ল্যানে, আমাদের কেমিক্যাল প্ল্যানে লাগিয়ে যায়। দেখেন এই তাপমাত্রা কিন্তু আমাদের 9 থেকে 10 দিন চলবেই। অতিরিক্ত তাপমাত্রা দিয়ে এই যে এখানে সেট করা আছে যে আমাদের চেম্বার থেকে 9 থেকে 10 দিনে হিট দিয়ে কাঠগুলো শুকানো হয়। দেখেন এখানে আমাদের চেম্বারটা আমি খুলি, দেখা একদম যদিও অনেক তাপমাত্রা, এখানে কিন্তু অনেক তাপমাত্রা। এই কাঠগুলা কিন্তু আমরা সিজনিং করেছি। সিজনিং করার উদ্দেশ্য কাঠগুলা কখনো যেন বাঁকা না হয়ে যায়, কখনো দরজা যেন ফাঁকা না হয়ে যায়। আর কেমিক্যাল করার উদ্দেশ্য কখনো যেন কাঠগুলা গুনে না খায়। আমাদের এই চেম্বারে কিন্তু অনেক তাপমাত্রা চলতেছে এখানে। এখানে কিন্তু একটা মানুষ যদি রাখি দেওয়া যায় তা কিন্তু 1 ঘন্টা পর খুঁজে পাওয়া যাবে না, এত পরিমাণে এখানে তাপমাত্রা চলে। এখানে যে আমরা সিজনিং করে রেখেও দিচ্ছি, আমরা সিজনিং করে এখানে কাঠগুলা রেখে দিচ্ছি। আমাদের এই যে এখানে কেমিক্যাল আছে দেখেন, এখানে আমি বললাম তখন কেমিক্যাল করলাম, তাপটা কিন্তু আমরা এখন বন্ধ করে দিচ্ছি, অলরেডি বন্ধ করে দিচ্ছি। এজন্য যে আমাদের এটা পরিপূর্ণ কেমিক্যাল করা, সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করার জন্য এখানে জাল বন্ধ করে দিচ্ছি, কারণ এটা সারা রাতে এভাবে চলতে থাকবে। এরপরে সকালবেলা আনলোড করব। সকালবেলা আনলোড করার পরে এই যে এখানে যে কাঠগুলো রয়েছে, এটা যখন শেষ হয়ে যাবে সকালবেলা আবার এই কাঠগুলো আমরা বয়লিংয়ে ঢুকাই দেবো। বয়লিংয়ে যাওয়ার জন্য কাঠগুলা কিন্তু এখানে আমরা রেখে দিচ্ছি। অনেক বড় মোটা মোটা, আমরা যে বলি 3 তক্তা 4 তক্তা যে পাল পাড়ায় ফুল শাড়ি কাঠ, সম্পূর্ণ কাঠগুলো আমাদের কাছে কিন্তু এখানে থাকে। এই যে আমাদের অনেক সুন্দর সুন্দর দেখেন শাড়ি কাঠ, ফুল শাড়ি কাঠ, 11 ইঞ্চি 12 ইঞ্চি তক্তাগুলো রয়ে গেছে। আমরা যে কাঠগুলা জয়েন দিই, পাল্লাগুলা বানাই, তৈরি করি, সেখানে মেশিনগুলো একটু দেখাই দিই। এই যে আমাদের মেশিন এখানে রয়েছে, এগুলো দিয়ে আমরা জয়েন দিই, জয়েন করি, মানে কাঠটারে যে জয়েন করি, কাঠটারে এখানে বেঁকা হলে এটা মেশিন দিয়ে কিন্তু অটো মেশিনে কাঠটা সোজা হয়ে যায়। যে কাঠটা আমরা বাঁকা হয়ে যায় সেটা কাঠটা দিয়ে আমরা ডিপ পাল্লা বানাই। আমাদের কাঠ কোনো অপচয় না হয়। আমরা এখানে দেখেন কাঠ সাইজ করে রাখি দিচ্ছি। এখন মিস্ত্রিদের কাজ বন্ধ হয়ে গেছে, আমরা ভিডিও করার জন্য কাজগুলো বন্ধ রাখছি। আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মেশিন আছে। ছয়টা মেশিন উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের মাল বানা দিতে, কারণ আগে কাস্টমার থেকে 15 দিন 20 দিন সময় নিতে পারে, এখন কাস্টমার অর্ডার দিয়ে বলে আনসার ভাই 3 দিনের দরজা দিতে পারবেন, 2 দিনের দরজা দিতে পারেন। এই জন্য আমাদের এত ডাবল ডাবল মেশিনগুলো রাখে। তো আমরা এখানে বেশি কথা বাড়াবো না, আমরা কথা বলবো আমাদের ঢাকা শোরুমে যাত্রাবাড়ি যায় আমাদের দরজা সম্বন্ধে একটা একটা করে ধারণা দেবো যে কোনটার কত দাম।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। আমরা তো আমাদের জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং, কিভাবে আমরা কাঠগুলা সেদ্ধ করি, কিভাবে আমরা কাঠগুলা প্রসেসিং করি, আমাদের কোন কাঠ কিভাবে চিকন গাছ, মোটা গাছ, পল, সার, সবকিছুই আমরা দেখালাম। এখন আবার ঈদের পরে আমরা চলে আসছি এখন আমাদের শোরুমে। শোরুমে আসার উদ্দেশ্য, আমরা কারখানা তো কোনো দরজা চকাটের ধারণা দিতে পারি নাই, যা শোরুমে অল্প কিছু কথা বলাবো। আমরা কারখানাতে সবকিছু দেখাইছি, এখন শোরুমে শুধু দরজা চকাটগুলোর একটু ধারণা দেবো। বিশেষ করে আজকে কিছু লিকারের দরজা ডেলিভারি আছে, এগুলো আমার ঈদের আগে অর্ডারে ছিল। এক কাস্টমার 5টা দরজা লিকারে অর্ডার করছে, একটা কাস্টমার একটা দরজা অর্ডার করছে, একটা কাস্টমারের 4টা ন্যাচারাল দরজা আছে, একটা কাস্টমারের 6টা সেগুনের দরজা আছে। একটু একটু করে দেখায় আর দাম সম্বন্ধে ধারণা দিই ভাই।
ওকে আনসার ভাই, আজকে তো সবই ব্ল্যাক দেখা যাচ্ছে, ঘটনা কি?
জি ভাই, লিকারের একই কাস্টমারের 5টা লিকারের দরজা আছে, আর একটা কাস্টমারের একটা লিকারের দরজা, ন্যাচারাল দরজা বেশি আছে। এর ভিতরে 5টা 6টা দরজা লিকারের দরজা আছে ভাই।
ওকে ওকে, এই সেটটা তো ন্যাচারাল।
জি জি, ন্যাচারাল দরজার থেকে আমি শুরু করি ভাইয়া।
ওকে
এই দরজাগুলো আমি অনেক বিক্রি করছি। এটা হচ্ছে 43 বাই 81, 100% চিটাগাং সেগুন কাঠ, যেটা পল ছাড়া। আমি সবসময় বলে থাকি আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ আমারে ভালো রাখছে। অনেকেই বলে যে না আসলে হালাল ব্যবসা করলে কোনো কিছু করা সম্ভব না। আমি মনে করি দুনিয়ায় এত কিছু করা সম্ভব না, কারণ করার দরকারও নাই। হালাল রুজি করি, হালাল ইনকাম করি, ডাল ভাত খাইলেও আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া দেয়। আমার কথা কাস্টমার যা চাবে তাই দেবো। কাস্টমার যদি সাড়ে পলে চাই সাড়ে পলে দেবো, পল ছাড়া থাকলে পল ছাড়া দেবো।
ওকে
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি দেবো, কাস্টমার টাকা দিব, আমি তো আমার লস দিয়ে কোনো কাজ করবো না, আমি তো আমার ব্যবসা রাখেই না আমি কাস্টমারকে দেবো। তো কাস্টমারকে আমার ধোকা দেওয়ার কোনো দরকারই আসে না। আর আমি সবসময় বলে থাকি, কারণ আমি মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করি আমার দোকানের পাশে বাসায়।
ওকে
ওনার কিন্তু গত 5 বছর আগে ওনার ফিল্ডিং এর দরজা দিছি, চকাট দিছি, উনি ইন্টেরিয়রে কাজ করেছি। এখন আমার ঈদের পরে এসে উনি নিচতলা অফিস করছে, ওনার কিছু ইন্টেরিয়র কাজ করবো নেক্সটের ভিডিওতে। অবশ্যই আমি মনে করি মাওলানা মিজানুর রহমান আজহারি আপনার চ্যানেলে দেখতে পারবে আমার দর্শকরা আর কি। তা আমি
ওকে, তো এটা তো হুজুরের বাড়িটা কোথায়? কোনাপাড়া তো?
জি জি, আমাদের বাড়িটা, আমার এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বা ঠিকানা হচ্ছে কোনাপাড়া, মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ি, ঢাকা। ওনার বাড়িটা হচ্ছে ডেমরা পড়ছে, মানে রাস্তার এই পার আর ওই পার। আমার দোকানটা এই পারে ওই পারে ওনার বাড়িটা।
ওকে ওকে, নেক্সট টাইম আমরা একটা ভিডিও ওইখানে করাবো।
জি অবশ্যই দেখাবো ভিডিওতে। তো এটা হচ্ছে 43-81 ফুল চিটাগাং সেগুন কাঠ, ফুল বডিতে কিন্তু পুরা কাজ, কোনো জায়গায় বাদ নাই।
ওকে
এই দরজাটা ওনার থেকে দাম নিয়েছে 24,000 টাকা। এটা যদি 39-81 হয় তাহলে এটার দাম 22,000 টাকা। এটার ভিতরে যদি সাড়ে পলে হয় তাহলে এটার দাম পড়তো মাত্র 18,000 টাকা। আমি সবসময় বলি শাড়ি কাঠ নিতে গেলে দামটা একটু বেশি পড়বে।
ওকে
এইখানে যে দরজাটা আছে এটা 39-81, ওনার বাড়ি হচ্ছে সিলেট, সিলেট হবিগঞ্জ। ওনা আমার থেকে 5টা লোহা কাঠের চকাট নিছিল রোজার ঈদের কয়েকদিন পরে। ওনা আমাকে আবার রোজার কুরবানি ঈদের কয়েকদিন আগে অর্ডার করছে, আনসার ভাই আপনার থেকে চকাট নিচ্ছি, আপনার চকাট বেশ আমার অনেকেই ভালো বলছে, আপনি আমার 5টা দরজা বানায় দিবেন। ওনার থেকে 5টা দরজা অর্ডার নিচ্ছি। এগুলো হচ্ছে বার্নিশ ছাড়া 8,500 টাকা। এগুলো যদি সাড়ে পালে দাম হয় তাহলে দাম পড়বে 7,000 টাকা। 100% আমাদের মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং আমি কারখানাতে দেখাচ্ছি, এটা বেশি কিছু বলার নাই যে আমরা কাঠগুলা কিভাবে প্রসেসিং করি। আর কাঠগুলা প্রসেসিং করি বিধায় আমরা মেহগুনি কাঠগুলা গ্যারান্টি দিয়ে থাকি 20 বছর 30 বছর। আমরা 20 বছর লিখিত গ্যারান্টি দেবো, দরজা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে পোকা খাবে না।
ওকে, আনসার ভাই, এটা তো ন্যাচারাল।
জি,
কেউ যদি বার্নিশ করতে চায়
এটা কেউ যদি বার্নিশ করে যায় তাহলে এটা যোগ হবে 3000 টাকা, তখন দাম হবে 11,500 টাকা। যদি কেউ লিকার বার্নিশ করে নেন, লিকার বার্নিশ করে নিলে এটার দাম হবে 15,000 টাকা।
15,000 টাকা।
লিকার করার দরজাও আছে, আমি দেখাবো, একটু একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন দর্শক।
ওকে।
এখানে যে দরজাটা আছে এটা 3381, এটা ফুল চিটাগাং সেগুন কাঠ, এটার দাম রাখছি আমি 20,000 টাকা। এটা যদি 39 হতো তাহলে এটার দাম পড়তো 22,000 টাকা। এটা যদি কেউ বলে যে না আনসার ভাই আমি তো এটা বার্নিশ করে নেবো, তখন এটা 3000 টাকা যোগ হবে। যদি কেউ মনে করে যে না লিকার বার্নিশ করে নেবো তাহলে এটা 7000 টাকা যোগ হবে।
ওকে।
এইখানে যেটা দরজা আছে এটা যাবে সেলের, এটা 25 বাই 81। এখানে যেটুকু পল আছে এটুকু পড়ে যাবে বিদায় আমি রেখে দিচ্ছি, এটুকু মানে দরজা বড় আছে বিদায় রাখছি। এটাও পল ছাড়া, এটার দাম রাখছি মাত্র 16,000 টাকা হওয়ার কারণে এটাও কিন্তু পল ছাড়া, এটা হচ্ছে 25 ইঞ্চি এই জন্য।
ওকে।
এখানে যেটা আছে 3381, এটার দাম মাত্র 16,000 টাকা, চিটাগাং সেগুন 100% শাড়ি।
এটা প্রাইসটা কত বললেন? ওকে।
এখানে যেটা আছে 3381 মেহগনি কাঠ ফুল 3D design, 3D design, এটার দাম রাখছি 8,500 টাকা, এটা যাবে কুমিল্লা 14 গ্রাম।
ওকে।
এখানে যেটা আছে 3981, এটা হচ্ছে লিকার বার্নিশ করেন, এটা কিন্তু এখনো ফাইনাল করে দি নাই। এটার উপরে লেখা আছে দেখেন আল্লাহ, এখানে মক্কা মদিনা, মানে যা কিছু আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের নাম, ঠিকানা, আরবি যে নাম সবকিছু কিন্তু লিখে দেওয়া সম্ভব।
হ্যাঁ। অস্থির একটা ডিজাইন।
আমি সবসময় বলে থাকি আমরা যে কোনো ধরনের বাংলাদেশের, বিশ্বের, পৃথিবীর যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি, যেহেতু আমাদের নিজস্ব একটা না দুইটা সিএনসি মেশিন আছে। আর আমি বরাবরই বলে থাকি আমি আজকে 26 বছর কাজের অভিজ্ঞতা, আমি যে কোনো ডিজাইন ফটোকপি করে দিতে পারি।
ওকে। এটা কি প্রাইস বলা হয়েছিল?
ভাই এখানে যে দরজা, জি এটা প্রাইস হচ্ছে 16,000 টাকা মাত্র, লিকার বার্নিশ সহ 16,000 টাকা, 100% শাড়ি কাঠ।
16,000 টাকা। ওকে।
এটা যদি একটু সাড়ে পল থাকে তাহলে দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে 3381, এটা হচ্ছে লিকার বার্নিশ, এটাকে আমরা বলি তেতলি বিসি কালার। কাস্টমার আমাকে বলছে আনসার ভাই তেতলি বিসি কালার করে দেবেন আমাকে।
ওকে।
ওনার থেকে 3381 লিকার বার্নিশ সহ দাম রাখছি মাত্র 13,500 টাকা।
ওকে।
এই দরজাগুলো কিন্তু যাবে আমাদের কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দি যাবে এটা।
কুমিল্লা।
এখানে একই কাস্টমারের 5টা দরজা আছে, আমি দেখাই একই ডিজাইনে ভাই।
আচ্ছা, তিনটা কি একই? একই?
এটাও 3381, এটাও 13,500 টাকা, এটাও 3381, এটাও 13,500 টাকা, এটাও কুমিল্লা যাবে।
ওকে।
এখানে যে দরজাটা আছে এটা থেকে বলে আমি পাটি সাপটা। এই দরজাটা আমি অনেক আগের থেকেই ভাইরাল, এই দরজা আমি অনেক বিক্রি করছি, বারবার কাস্টমারের কাছে এই ডিজাইনটা না অনেক ভালো লাগে, বারবার এই দরজাটাই আমার কাস্টমার অর্ডার করে।
ওকে।
এটা 3381 পাটি সাপটা ডিজাইন হওয়ার কারণে এই দরজাটার দাম 1000 টাকা বেশি, এই দরজাটার দাম মাত্র 14,500 টাকা। এটা যাবে আমাদের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে উনি সরাসরি আমার ভিডিও দেখে আসি অর্ডার দিয়ে গেছে, আনসার ভাই আপনার দোকান তো আমাদের এখানে নিকটে।
ওকে,
উনি আসি দেখি বলছে ভাই অনেকের ভিডিও দেখছে আপনার কথাবার্তা, এমনকি আপনার দোকানে এসে দেখতেছি যেমন ভিডিওতে আছে আপনার দোকানে তেমন মালই আছে, আমাকে দুইটা দরজা দিবেন প্রথম স্যাম্পল হিসাবে, পরে আমার আরো 9টা দরজা লাগবে। পরে ওনার থেকে দরজা বানায় রেডি করে ওনাকে ফোন করছে, উনি দেখি গেছে, অনেক খুশি হয়েছে। আমি ভিডিও করি আর ওনার বাসাতে কালকে পাঠাই দেবো ইনশাল্লাহ। ওনার থেকে দাম রাখছি মাত্র 14,500 টাকা। এটাও 3381 পাটি সবটা ডিজাইন করা, ফুল বডিতে কাজ করা, লিকার বানিশ সহ মাত্র 14,500 টাকা।
আজকের অফার আছে, সেটা হচ্ছে ঈদের পরে, এখন আমাদের ঈদ ভাঙ্গা বাজার ঈদের পরে মাত্র 3000 টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। ভাই আমার 3000 টাকার দরজাটা আমি একটু দেখাই দিই।
ওকে, তো আনসার ভাই, এখানে যে দরজাটি নেক এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, 5 পিস নিলেও ডেলিভারি ফ্রি। আর আমি বারবারই বলে থাকি, কেউ যদি 15টা 20টা দরজা অর্ডার করে আমাকে, তার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
ওকে, তো আনসার ভাই, কি কি কাঠের দরজা আপনার এখানে পাওয়া যায়?
আমাদের এখানে গামারি কাঠের দরজা আছে, মেহগনি কাঠের দরজা আছে, সেগুন কাঠের দরজা আছে। আর আমরা বারবারই বলে থাকি ভাই, আমাদের একটার উপরে একটা, যেমন গামারি কাঠে রয়েছে, এটা পিছে ভাই একটু দেখাই দেন, কারণ আমাদের এখানে একটার উপরে 9টা 10টা করে দরজা দাঁড়া করা থাকে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা দরজা দেখতে গেলে তো আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের থেকে নক করে ডিজাইন নিয়ে ডিজাইন পছন্দ করি আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমি বারবারই বলে থাকি, এখন কিন্তু প্রতারণা বাড়েছে, যাদের দোকান আছে, কারখানা আছে, প্রতিষ্ঠান আছে, যে সে কথা বলতেছে কিনা, অন্যদের ভিডিও নিয়ে নাম্বার বসায় প্রতারণা করতেছে কিনা একটু দেখবেন আপনারা ভিডিও কলে তাদের প্রতিষ্ঠান আছে কিনা, দেখি শুনে জানিয়ে ভেবে চিনতে আপনারা অর্ডার করবেন।
আনসার ভাই, তো চৌকাঠ কি কি আছে? চৌকাঠ।
আমাদের চকাট থাকে সবসময়, আমরা চকাটটা তো বানাইতে আমাদের সময় লাগে না, চকাটটা বেশিরভাগ রেডি থাকে না। আমাদের লোহা কাঠের চকাট আছে 6000 টাকা, মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করা ফুল শাড়িটা 3500 টাকা, সাড়ে বলেটা 3000 টাকা, শিলকোড়েরটা 5500 টাকা, লোহা কাঠের চকাটটা 6000 টাকা। আমি যে বললাম আমাদের মাত্র 3000 টাকায় চকাট সহ দরজা, ভাই দরজাটা একটু দেখাই দিই।
ওকে, তো চলেন আনসার ভাই, 3000 টাকার দরজা বলেন কোনটা?
জি, আমি যে বললাম মাত্র 3000 টাকায় দরজা, তাও চকাট সহ দরজা, বাংলাদেশের জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। এই যে দর্শক ভুল বুঝবেন না, এটা হচ্ছে 30 বাই 84, অর্থাৎ 2.5 ফুট বাই 7 ফুট। এটা একটা প্লাস্টিকের দরজা, এগুলো বারান্দায় কিংবা টয়লেটে ইউজ করা হয়। চকাট সহ মাত্র 3000 টাকায় দরজা। আমাদের দেখেন মেহগুনি কাঠ যেগুলো ন্যাচারাল, যেগুলো আমরা ডিজাইন করি না, অনেকে প্লেন দরজাগুলো চায় থাকে।
ওকে
এটা 39 81, মাঝখানে 3 কাঠ, পুরা শাড়ি কাঠ যে দেখি, এটা কিন্তু বার্নিশ করলে বোঝা যায় না কোনটা পল কোনটা সার। আমি সবসময় বলে থাকি সার পল সব দরজায় আমাদের কাছে থাকে। এই দরজাগুলো যদি কেউ প্লেন নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 7500 টাকা। যদি 2D design করে নিতে চান তাহলে 8500 টাকা। আমাদের প্রত্যেকটা দরজা দেখেন শাড়ি কাঠের অর্ডার, তো প্রত্যেকটা দরজা ফুল শাড়ি কাঠ আমরা নিয়ে এসে এখানে রাখছি।
ওকে
এটা 39 81, মাঝখানে 3 কাঠ। এটা যদি প্লেন কেউ ইউজ করতে চায় 7500 টাকা। ফুল শাড়ি কাঠের যদি ডিজাইন সহ বিক্রি করে থাকি আমরা 8500 টাকা। এখানে এক কাস্টমার দেখেন চকাট সহ দরজা নিচ্ছে, এটা হচ্ছে ফিনিশিং হয়ে না, বার্নিশের কাজ চলতেছে। এটা ফুল প্যাকেজ বিক্রি করছি মাত্র 13,000 টাকা, কবজা তালা চকাট দরজা সহ। আমাদের যে সিএনসি মেশিন আছে ডিজাইন কাটি আমরা একটু দেখাই দিই ভাইয়া।
ওকে আনসার ভাই, তো এখানে তো সুন্দর আরবি লেখা আছে।
বাংলা এবং সব ধরনের লেখাই ডিজাইন দেওয়া যাবে।
আমরা যে কোনো ধরনের লেখা দিতে পারি। এখানে আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, বারবার বলা ঠিক না, আমাদের মেশিন এর যে কোনো ধরনের নাম, আরবি, ঠিকানা সবকিছু লেখাই সম্ভব।
ওকে,
আমাদের দেখেন নিজস্ব এখানে সিএনসি মেশিন, আমাদের একটা না দুইটা, আমি আপনার ভিডিওর জন্য বন্ধ রাখছি। আর আমাদের স্টকে কিন্তু পাল্লা রয়ে গেছে, স্টকে কিন্তু আমাদের পাল্লা রয়ে গেছে।
এই যে পাল্লা।
আর আমরা দোকান খুলছি আজকে 2 দিন, আমাদের গাড়ি আবার জীবননগর থেকে চকার দরজা সব আসবে।
ওকে আনসার ভাই, মেশিন দেখানোর আগে এই যে আপনার ফার্নিচারও কাজ করে থাকেন না?
এই যে আমরা এখানে ডিজাইন কাটি। জি ভাইয়া, জি আমরা ফার্নিচারও কাজ করি, আমাদের খাটের অর্ডার আছে, আলমারির অর্ডার আছে। এগুলো হচ্ছে কাস্টমার আমাদের অর্ডার করলে বানাই, রেডিমেড আমরা ফার্নিচার গুলো বানাই না।
ওকে,
এই যে দেখেন আমাদের দরজার মানে ফিনিশিং কি, এটাতে কিন্তু ঘষা মাজা কিছুই করি নাই, এখন শুধু ডিজাইন থেকে লাগাইছি, মনে হচ্ছে এটা ঘষা মাজা কমপ্লিট।
লাইট।
আসলে না, এগুলা মানে নতুন কাটার দিয়ে কাজ করতে হয়, কাজের অভিজ্ঞতা জানতে হয়। এই যে আমাদের এখানে দুইটা, একটা না দুইটা সিএনসি মেশিন কিন্তু রয়েছে।
হুম হুম
আমরা মানে আপনার ভিডিও করার জন্য কাজটা বন্ধ রাখছি আর কি ভাই।
হুম হুম ওকে, দুইটা মেশিন নাকি?
তো ভাই বেশি কথা বাড়াবো না, কারণ আমরা জি দুইটা আমাদের সিএনসি মেশিন আছে, বেশি কথা বাড়াবো না।
সিএনসি মেশিন দুইটা কিন্তু।
আমরা হচ্ছে কি আমাদের জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং এর অনেক লং টাইম গেছে তো ভাই, ভিডিওটা এখানেই শেষ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওকে,
আমাদের থেকে ডিজাইন পছন্দ হলে দেশি বিদেশে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে অর্ডার করতে পারবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এক পিস নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, 5 পিস নিলেও ডেলিভারি ফ্রি, 10 পিস নিলেও ডেলিভারি ফ্রি।
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।